পুরুষের দুর্বলতা, এটা লাইফস্টাইলের কারণে অনেকের হয়ে থাকে, অনেকের বয়স বেশি হলে হয়ে থাকে। এইটা দূর করার জন্য ওয়ার্ল্ডে নন ইনভেসিভ যে ট্রিটমেন্টগুলি আছে সব ট্রিটমেন্টগুলো নিয়ে আসা হয়েছে শশী হাসপাতালে। এক্ষেত্রে কিছু কিছু পদ্ধতি, ফার্স্ট আকুপাংচার দেওয়া হয়, কোরিয়ান একটা ভেজিটেবলস দেওয়া হয়, ডাবল চ্যানেল শকওয়েভ দেওয়া হয়, লিনিয়ার শকওয়েভ দেওয়া হয়, একটা কম্বিনেশন। তার পূর্বে আগে বডিকে টেস্ট করতে হয়, কেন একটা হলো, এটা কি হরমোনজনিত জটিলতা না অ্যাথেরোস্ক্লেরোটিক চেঞ্জ। অ্যাথেরোস্ক্লেরোটিক চেঞ্জ আসলে কোন লেভেলে হয়েছে সেগুলো আইডেন্টিফাই করা হয়। আইডেন্টিফাই করার পরে বিভিন্ন ট্রিটমেন্ট দিতে হয়। যেমন আমরা যদি দেখে থাকি, একে বলে ডাবল চ্যানেল শকওয়েভ থেরাপি। এটা একটা শকওয়েভ থেরাপি, এটাতে এই যে আমরা কোন পয়েন্টে কি দেবো নিয়ে আছে। এইটা আরেকটা শকওয়েভ থেরাপি। এই ক্ষেত্রে কি করা হয়, এটাতে এই যে আমরা দেখলাম 500, 1000, এটাতে কত শক আমি দিব। এরপরে আমি এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি, কোন ফ্রিকোয়েন্সিতে যাব, এটাতে ইন্টেন্সিটি আমি কোন ইন্টেন্সিটি দিব, এইটার উপর ডিপেন্ড করে যে আমরা এইবার কি করব। এই যে এটা আপনার জার্মানির সবচেয়ে ফাইজো কোম্পানির, আপনারা যারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে গেছেন তারা কিন্তু এই মেশিনটা দেখে থাকবেন। এই মেশিনটা দেওয়া হয়, দেন আমরা স্টার্ট করব। আমরা কিন্তু বুঝতে এখন ইয়েটা কি, এই শকটা অবারিত না, এটা কি করে কয়েকটা পেশেন্টকে দেওয়া যায়, দেওয়ার পরে শকটা শেষ হয়ে যায়, শেষ হয়ে গেলে আবার আপনার মেশিন আনতে হয়। এখন শশী হাসপাতালে আবার চলে আসছে, এর আগে সব শেষ হয়ে গেছিলো, গতকাল থেকে আবার শুরু হয়েছে। এটাতে কি হয়, আমি এখানে যে জিনিসটা বলতেছি যে আমি ফ্রিকোয়েন্সি, ইন্টেন্সিটি, শক কতটা দেব, এটা ডিপেন্ড করে আমার অ্যাথেরোস্ক্লেরোটিকের মাত্রাটা কোনটা। কারো মাইল্ড আছে, কারো মডারেট আছে, কারো সিভিয়ার আছে, কারো এর সাথে সিস্ট আছে, এরকম অনেক রকম জটিলতাগুলো থাকে। ইতিপূর্বে অনেকে আসছেন, আমার শখ শেষ হয়ে গেছিল, ইয়ে করতে পারি নাই, এখন কিন্তু আবার শুরু হয়েছে। যারা ইতিপূর্বে বিভিন্ন টেস্ট করে রেডি, তারা সরাসরি আসে ট্রিটমেন্টটা গ্রহণ করতে পারেন। আর যাদের এই যেহেতু জটিলতা আছে তারা আসতে পারেন, কেন এখানে একটা কম্বিনেশন ট্রিটমেন্ট, সেই কারণে কিন্তু রেজাল্টটা আসে, খুব সুন্দর রেজাল্ট আসে। যারাই ট্রিটমেন্ট নিচ্ছেন পজিটিভ ফিডব্যাক নিয়ে ফিরতেছেন, কেন এখানে অনেক রকম ট্রিটমেন্ট, তার মধ্যে প্রধান ভূমিকা পালন করে আকুপাংচার। হরমোনজনিত জটিলতা হলে আকুপাংচার, সাইকোলজিক্যাল সমস্যা হলে আকুপাংচার, এর সাথে কি হয় ডায়াবেটিক নিউরোপ্যাথি ডেভেলপ করতে পারে, সেই ক্ষেত্রে লাইফ স্টাইল সাথে যোগ দিতে হয়। এর পাশে শকওয়েভ, এরকম শকওয়েভ থেরাপি দিয়ে আমাদের যাদের দুর্বলতা আছে তারা কিন্তু কাটিয়ে উঠছেন এবং অনেক পেশেন্টই খুব স্যাটিসফাইড। এর জন্য যে জটিলতা হয়, কি হয় না হয় আপনারাই ভালো জানেন। এখন শুরু হয়েছে, আপনারা একটা কম্বিনেশন ট্রিটমেন্ট নিয়ে, এখন আমার কাছে অনেক রোগী বলে স্যার আমি বিদেশে গেছি, শুধু একক একটা মেশিনের ট্রিটমেন্ট দিই, কাজে রেজাল্টটা কাঙ্ক্ষিত আসে না। এখানে যেহেতু এবং নন ইনভেসিভ অনেক রকম পদ্ধতিকে অ্যাপ্লাই করা হয়, সেখানে কিন্তু রেজাল্টটা খুব সুন্দর আসে। তবে কোর্সটা মেনটেন করতে হয়, গাইডলাইনটা পালন করতে হয়। যারা গাইডলাইন পালন করতেছেন খুব উপকার পাচ্ছেন, যাদের এই জটিলতা আছে তারা সরাসরি চলে আসতে পারেন শশী হাসপাতালে, আসে সেবাটা গ্রহণ করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের এইসব রোগ থেকে মুক্ত রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.